এত সৌন্দর্য দিয়া, আমার কুদরতের হাত দিয়া আমি আল্লাহ তোমাদেরকে একটা কাজের জন্য বানাইছি, একটা মাত্র উদ্দেশ্য নিয়ে বানাইছি। উদ্দেশ্যটাকে আল্লাহ বলেন ইল্লা লিয়াবুদুন, আমার ইবাদতের জন্য বানাইছি। আল্লাহ বলেন ইল্লা, ইল্লা হরফে ইস্তিসনা, ইল্লা লিল হসর। আল্লাহ বলেন ইল্লা লিয়াবুদুন, শুধুই আমার ইবাদতের জন্য বানাইছি, কেবলমাত্র একমাত্র আমার ইবাদতের জন্যেই বানাইছি। এজন্যই উম্মতের উলামায়ে কেরাম বলেন, গোটা দুনিয়ার সকল আদম সন্তানের দুনিয়াতে একমাত্র কাজ হলো আল্লাহর ইবাদত করা, একমাত্র ডিউটি হলো আল্লাহর ইবাদত করা, একমাত্র দায়িত্ব হলো আল্লাহর ইবাদত করা। অন্য কোনো দায়িত্ব নাই, অন্য কোনো কাজ নাই। মানুষের জীবনে শুধুই আল্লাহর ইবাদত হবে, ভিন্ন কিছু করতে পারবে না। কারণ আল্লাহ বলছেন আমি বানাইছি ইবাদতের জন্য। এ কারণেই সাহাবায়ে কেরাম বারবার জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ুল আমালি আফদাল, আইয়ুল আমালি আহসান, আইয়ুল আমালি আহাব। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো বানাইছে ইবাদতের জন্য, কোন আমল করব, কোনটা আল্লাহর কাছে দামি, কোনটা পছন্দের, কোনটা মহব্বতের, কোনটা মূল্যবান, কোনটা করলে খুশি হয়, কোনটা বেশি সুন্দর, বার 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 জিজ্ঞেস করে। কেন জিজ্ঞেস করে? কারণ সাহাবীদের যে ঈমান, তারা বুঝছে আল্লাহ বানাইছে ইবাদতের জন্য, এই কারণেই কোন ইবাদত করলে আল্লাহ খুশি হয়ে যায়, এই ইবাদত খুঁজে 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 জানতে চায়, মানতে চায়। তো আল্লাহর পয়গম্বরকে জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, আল্লাহ তো বানাইছে ইবাদতের জন্য, কোন ইবাদত করব, কোন আমল করব, কোনটা আল্লাহর কাছে সবচাইতে বেশি পছন্দের? আল্লাহর পয়গম্বর বলেন, as-সালাতু আলা ওয়াক্তিহা। হে আমার সাহাবীরা, শোনো শোনো, বান্দার জীবনে যত ইবাদত আছে সকল ইবাদতের মাঝে আল্লাহর কাছে সবচাইতে পছন্দের ইবাদত হলো সময় মতো নামাজ আদায় করা। আল্লাহর পয়গম্বর বলেন, সব চাইতে পছন্দের ইবাদত আল্লাহর কাছে সময় মতো নামাজ আদায় করা। এজন্যই উম্মতের উলামায়ে কেরাম বলেন, আল্লাহ আমাদেরকে বানাইছে নামাজের জন্য, আমাদেরকে বানাইছে নামাজের জন্য। আমাদের জীবনে সবচাইতে বড় দায়িত্ব হলো নামাজ আদায় করা, সবচাইতে বড় ডিউটি হলো সময় মতো নামাজ আদায় করা, সময় মতো নামাজ আদায় করা। কারণ আল্লাহ বানাইছেই নামাজের জন্য কেমনে বুঝবেন? উম্মতের উলামায়ে কেরাম বলেন, আদম সন্তান যদি নিজের এই সাড়ে তিন হাত বডি নিয়া একটা বার গবেষণা করে, আল্লাহ এমন করে কেন বানাইলেন? এইখানে একটা জোড়া, এইখানে জোড়া, এই কোমরে জোড়া, এই হাতের এইখানে জোড়া, এইখানে জোড়া, এইখানে জোড়া, এই নে আরেক জোড়া, এই গলার ভিতর আরেক জোড়া, এত জোড়া জোড়া দিয়া দিয়া আল্লাহ এমন করে বানাইছেন কেন? উম্মতের উলামায়ে কেরাম বলেন, এই বডিটাকে আল্লাহ বানাইছেই স্পেশাল ভাবে নামাজের জন্য, নামাজের জন্য। কেন কেন? কারণ দুনিয়াতে যত মাখলুকাত আছে সকল মাখলুকাত তিন ভাগে বিভক্ত। কয় ভাগে জোরে বলেন? তিন ভাগে বিভক্ত। নামাজের গুরুত্বপূর্ণ তিনটা ফরজ আছে, ভালো করে বুঝেন। নামাজের একটা ফরজ হলো দাঁড়িয়ে নামাজ পড়া, রুকু করা, সেজদা করা। এ ভালো করে বুঝেন, দাঁড়ায়া নামাজ পড়া ফরজ। বলেন বলেন, দাঁড়ায়া নামাজ পড়া, আরো জোরে কোন ফরজ। বর্তমান আমাদের সমাজের একটা নির্যাতিত ফরজের নাম হলো দাঁড়ায়া নামাজ পড়া। কারণ বর্তমান আমাদের সমাজগুলা ধীরে ধীরে চেয়ার দিয়া বইরা যাইতেছে মসজিদ। কইবেন আইসি ওয়াজ করবার, আপনারা না আছেন? হ্যাঁ? বলেন তো দেখি আমাদের মসজিদ ধীরে কি হয়ে যাইতেছে? চেয়ার সিস্টেম হয়ে যাইতেছে। চেয়ারটাকে এখন আমরা ফ্যাশন বানায় ফেলাইছি, সারা বাজার ঘুইরা মসজিদ আয়াহি চেয়ারম্যান হয়ে গেছে গা। কথা কন না, এই ঠিক সেকেন্ডে সেকেন্ডে কইবেন, এটা আপনার চাকরি, বেতন ছাড়া চাকরি। আল্লাহ আমাদের বাড়িতে আইসে হেদের কিলো হাইটা এই দশ টাকার বাজারের ব্যাগটা লইয়া বাজার করে পুরা বাজার দাহি ঘুরছে, নামাজ হয়।